নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছেন, গাজায় চলমান যুদ্ধের মাধ্যমে নেতানিয়াহু পথ হারিয়ে ফেলেছেন এবং অতিরিক্ত মাত্রায় সহিংসতা চালাচ্ছেন। লুকসনের মতে, গাজার পরিস্থিতি ভয়াবহ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ইসরায়েলের অবরোধের কারণে মানবিক সহায়তা ব্যাহত হচ্ছে এবং দুর্ভিক্ষের ঝুঁকি বাড়ছে। এর মধ্যেই নেতানিয়াহু গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়া ও হামাসকে সম্পূর্ণ ধ্বংস করার পরিকল্পনা ঘোষণা করেছেন, যা তিনি যুদ্ধ শেষের সেরা উপায় বলে দাবি করেন। এদিকে নিউজিল্যান্ডও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স জানিয়েছেন, প্রশ্ন হল কবে স্বীকৃতি দেওয়া হবে। সেপ্টেম্বরে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। অন্যদিকে নেতানিয়াহু এক বৃহত্তর ইসরায়েল গঠনের ঘোষণা দিয়ে জর্ডানের ক্ষোভের মুখে পড়েছেন।